বাবা রে!
তোমার কাছে সাহায্য কিছু সাহায্য তারা করবেন বাবা, যাতে আমি সাল পারলে আমি চলতে পারি বাবারও।
হ্যাঁ বাবা, বাবা আল্লাহ আছে বাবা, আল্লাহ আছে, দোয়া দোয়া করি বাবা।
তোমার আমি ওই জন্য আমি তোমার ডাকিছি
এই যে খরচটা কিভাবে বহন হয়?
আমার দাদি দিতে পারে, দিতে পারে না। অনেক মাসের বেতন বাকি আছে।
তো বৃষ্টির ভিতরে এত কষ্ট করে আমাকে কোথায় নিয়ে আসলেন ইসরাফিল ভাই?
ভাই আপনাকে নিয়ে আসলাম যে এর আগে যে ভিডিওটা করছিলেন ওনার তো নাতনি ছিল না ওই দিন, আজকে আপনাকে দেখাবো, আসেন।
হ্যাঁ, তো কেন কেন নিয়ে আসলেন? ওরা কি আসলে অসহায়?
হ্যাঁ অবশ্য অসহায় কিনা, আসেন দেখেন, আসেন আসেন।
চলেন দেখি, যাওয়ার তো কোনো রাস্তা নাই, কি একটা অবস্থা দেখেন।
ভাইরা গরিব মানুষ, এখানে তো ওরকম পরিবেশ করতে পারবে না এরা।
ওরে বাবা রে! ইস, আরে আল্লাহ, অবস্থা খারাপ তো এখানে, রাস্তাঘাট নাই তো ভাই, বুঝতে পারিনি বুঝছেন। কোথায় বাসা, কোথায় এটা?
এই তো সামনে সামনে।
চলেন চলেন যান, সামনে যান। আমি বুঝতে পারিনি, মানে ইয়ে ইসলা জায়গা একদম পড়ে গেছি। আল্লাহ, পুরো একবারে কাদা কাদা হয়ে গেলাম। দেখেন তো একটু মুছে দেন। এই ইসরাফিল ভাই ওনারা কই ডাকেন।
ভাই একটু দেখাই আজকে, আসেন আসেন দেখাই, আসেন আসেন। চাচি একটু এদিকে আসেন তো বাবা।
আল্লাহ আকবার। ওনাদের সাথে আমরা গতদিনে কথা বলছিলাম, খুবই অসহায় একটি ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাটা কত মাসুম একটা বাচ্চা। আপনারা কেন আমাকে আবার ডাকছেন বলেন তো?
ডাকিছি বাবা, যে আমার সাল পারলে কষ্ট হয়ে গিয়ে বাচ্চা নিয়ে, তাই জন্য ডাকিছি বাবা। তোমার কাছে সাহায্য কিছু সাহায্য তারা করবেন বাবা, যাতে আমি সাল পারলে আমি চলতে পারি বাবারও।
হ্যাঁ বাবা, বাবা আল্লাহ আছে বাবা, আল্লাহ আছে, দোয়া দোয়া করি বাবা।
তোমার আমি ওই জন্য আমি তোমার ডাকিছি, তোমরা যেন আমাকে সাহায্য করতে পারো বাবা, এই জন্য তোমার আমি ডাকছি।
আল্লাহ আকবার। এই ফ্যামিলিটা আসলে অসহায়। আমরা ওই দিন শুধুমাত্র করতে পারিনি, মানুষ আমরা আমাদের ভিডিওগুলো মানুষ শেয়ার করেনি।
অসহায় ভাই, খুব অসহায় ভাই।
আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, তাদের ফুল গল্পটা একটু শুনবেন।
শেয়ার করেনি, শেয়ার করেনি ভাই,
আপনি দাঁড়ান তো এখানে, আপনি বাচ্চাটাকে মাঝখানে দেন, বাচ্চাটা মাঝখানে দেন। হ্যাঁ, তো এই ফ্যামিলিটার গতদিন আমরা একটা ভিডিও করছিলাম, আপনারা দেখছিলেন। এই বাচ্চাটা মাছ খাইতে চাইছিল, মাসুম একটা বাচ্চা, ও তো কিছুই বুঝে না, ওকে ঠিকমতো যে খাওয়াবে খাবারটাও জোগাড় করে দিতে পারে না। ফুল গল্প আমি বলবো। এই যে মাসুম বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ও ছিল এবং দাদি ছিল। তো ওনার দাদির হচ্ছে আমাদের কাছে অনুরোধ একটাই, যাতে ওনারা একটু ভালো মন্দ দুই বেলা খাইতে পারে। মানে ভালো মন্দ না, চালটা বাজারটা যে যাতে করে খাইতে পারে, এই পয়সাটাও তাদের কাছে নাই।
বাজার টাজার করে খেতে পারে।
আসলে তারা কি করবে, মানুষের কাছে যাইতে পারতেছে না। মানে মানুষের কাছে যায় যে হাত পাতবে, এরাও তো লজ্জার, তাদের কাছে এটা খারাপ লাগতেছে, যাইতে পারতেছে না।
লজ্জার।
এই জন্য আমাদের কাছে শুধুমাত্র এতটুকু অনুরোধ করে যে আমরা যাতে একটু বাজার করে খেতে পারি, তোমরা একটু ব্যবস্থা করে দাও। অনেক হৃদয়বান ব্যক্তি আছে, তারা কিন্তু মানুষকে হেল্প করে, গরিব অসহায় মানুষ যারা আছে তাদেরকে হেল্প করে। এই যে এই বাচ্চাটার কষ্ট কতটুকু আমি একবার একটু বলি আপনাদেরকে। এই বাচ্চাটার বয়স যখন কত ছিল তখন, যখন ওর মা চলে গেছে?
তখন পাঁচ দিনের বাবা, যখন মা চলে গেছে বাবা গেছে, সেখন পাঁচ দিনের ছেলে মেয়ে, পাঁচ দিন বয়স ফুলের।
পাঁচ দিন বয়স ছিল তখন, মানে একদম কুলের বাচ্চা।
মানে পাঁচ দিন,
হ্যাঁ হ্যাঁ পাঁচ দিন বাবা,
পাঁচ দিন, হ্যাঁ
পাঁচ দিন রেখে মা চলে গেছে।
হুম পাঁচ দিন রেখে বাপ মা গেছে।
তখন কুলের বাচ্চা, মানে তখন একদম কুলের বাচ্চা তখন।
আল্লাহু আকবার। এই বাচ্চাটা মাত্র পাঁচ দিন যখন বয়স হয়, কত সুন্দর একটা মাসুম বাচ্চা, ওই বাচ্চাকে রেখে একটা মা চলে গেছে অন্য ছেলের সাথে। একটা মা কতটা নিষ্ঠুর পাষাণ হইলে এতটুকু একটা ফুলের মতো সুন্দর বাচ্চাকে ফেলে দিয়ে চলে যেতে পারে। ইসরাফিল ভাই, ঘটনাটা একটু আমি ফুললি আপনাদেরকে বলি। উনার ছেলে, মানে এই দুইটা বাচ্চার বাবা, কোনো এক কারণে জেলে, আজ অনেক দিন ধরে, সাত আট বছর ধরে সে জেল খাটতেছে।
হ্যাঁ সাত আট
এই দুটা বাচ্চাকে দেখবে, মানুষ করবে, তার মা ছিল, তার মা থাকলে তাদেরকে খাওয়াক না খাওয়াক এটা বড় বিষয় না, কিন্তু আদরে তো মানুষ হবে, যত্নতে মানুষ হবে।
যত্ন নিতে পারতো, হ্যাঁ যত্ন নিতে মা
কিন্তু তার মা যখন দেখলো যে তার বাবা জেলে চলে গেল, তারা তার মা তাকে তাদের দুজনকে ফেলে এবং এই যে শাশুড়িকে ফেলে উনি চলে গেছে পালায়।
চলে গেছে।
ওনার আর মানে এদিকে কোনো খেয়াল নাই যে আমার বাচ্চা ছিল কি ছিল না। একটা মায়ের কিন্তু অনেক বাচ্চার প্রতি মায়া থাকে, সে মায়েরা এই দুইটা বাচ্চার প্রতি তার মা দেখায়নি, এবং বাবা তো নাই, বাবা জেলে, তো বাবা তো দেখতে পাচ্ছে না।
এখানে
এখন সব দায় পড়েছে দাদির উপরে। এখন দাদি কি করবে?
দাদির উপরে
দাদি তো মহিলা মানুষ, উনি তো আর এত কিছু করতে পারে না। আপনার দুইটা নাতিকে আপনি মানুষ করতেছেন কষ্ট করে, কষ্ট লাগে না আপনার?
হ্যাঁ, দুটো লাথি। হ্যাঁ, খুবই কষ্ট, কঠিন কষ্ট বাবা। দুটো লাথি নিকলি আমি কষ্ট করে খাচ্ছি, চলিচ্ছি, না খায় না খায় কিছু খাবার নাই কেউ ঘরে, কার ধরে যাচ্ছি কার ধরে না যাচ্ছি, কারো পাট লাগিয়ে দিচ্ছি, কারো কি গোবর গোড়াচ্ছি, তাও নাই কেউ বর্ষালিকাল। এখন ওই মেয়েটার থাক, বড় মেয়েটার সাত মাসের বেতন না যাই পরিচয় দিতে পারছি না, বাড়িতে এসে বুকের উপরই আছে কাছেই, কে দেখবি এখন এগুলি বাচ্চা।
আচ্ছা, তোমার নাম কি বাবা?
মানে ফারজানা।
ফারজানা। তোমার দাদির কাছে তুমি থাকো, পড়াশোনা করো?
হয়।
হ্যাঁ, ঠিকঠাকভাবে খাইতে টাইতে পাও?
না।
হ্যাঁ, পাও না? এই যে দেখেন বাচ্চাটার কথা শুনেন, এতটা একটা বাচ্চা, ও বলতেছে যে আমি ঠিকঠাকভাবে খাইতে পাই না।
খাইতে পায় না ভাই, খাইতে পায় না,
কতটা কষ্টের এই বিষয়টা, এর এর চাইতে কষ্ট আর কি থাকতে পারে? এতটা একটা মাসুম বাচ্চা, ও তো আর কিছু বুঝে না। ওর মায়ের কি উচিত ছিল এদেরকে ফেলে রেখে চলে যাওয়া?
কিছু বোঝে না, নিষ্পাপ।
আপনি কোথায় পড়াশোনা করেন? কতদিন থেকে পড়াশোনা করছেন?
তিন বছর।
তিন বছর। এই যে আপনার দাদি, উনি কি আসলে কষ্ট করে?
জি।
হ্যাঁ, আপনি আপনার আপনার বয়স তখন কত ছিল যখন আপনার মা চলে যায় বা বাবা জেলে যায়?
আট।
আট বছর।
হুম।
তো সেখান থেকে আপনার দাদি আপনাকে হচ্ছে মানুষ করতেছে, তাই তো?
জি।
উনি হচ্ছে বড় নাতিন, উনি ছোট, এবং দাদি, এই একটা ফ্যামিলি, ওনারা যে থাকবে, মানে কি বলবো, এতটা অসহায়, খাবে খাওয়ার মতো কোনো কিছু নাই। এই ছেলে, এই বাচ্চাটা মাছ খাইতে চাইছিল, আমরা গতদিনে ভিডিওটা দেওয়ার পরে ভিডিওটা শেয়ার হয়নি, ওই বাচ্চার জন্য আমরা মাছের ব্যবস্থাটাও করতে পারিনি।
শেয়ার হয় না বেটে।
এক ভাই আমাদেরকে মাত্র এক হাজার টাকা দিয়েছিল শুধুমাত্র, ওই টাকাটা আমরা ওনাকে নিয়ে এসে দিয়েছিলাম, হয়তো বা ওটা দিয়ে মাছ কিনে খাইছে, তাছাড়া আর কোনো কিছুই কিন্তু আমরা ব্যবস্থা করতে পারিনি। আচ্ছা, উনি যে আমরা অনেকেই বলতে পারে যে আমরা নাটক টাটক করতেছি, উনি মাদ্রাসাতে পড়ে না কি পড়ে আমরা তো আর জানি না। ওনার কাছ থেকে আমরা একটা সূরা বা কেরাত শুনে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ শোনান।
উনি পড়তে চায়, অনেকেই কিন্তু পড়ে না, টাকা নষ্ট করে, বাবা বাবার হচ্ছে সম্মান নষ্ট করে, কিন্তু উনি বাবা না থাকার সত্ত্বেও, মা না থাকা সত্ত্বেও কত মানে ত্যাগী একটা মানুষ, উনি পড়াশোনা করতেছে। আপনারা চিন্তা করে দেখেন। আপনি একটা সূরা বা কেরাত কোনো কিছু একটা শোনান। আপনি কি এখন কিসে কতদূর পর্যন্ত পড়ছেন?
আমি আলেমা লাইনে পড়েছি।
জি, কত পারা না কি এ যেন বলে না, এগুলো কত কমপ্লিট হয়েছে আপনি?
কোরআন এমনি দেখে দেখে হয়েছে, না দেখে পারি অনেক সূরা।
হ্যাঁ জি, যেটা পারেন একটু সুন্দর করে আমাদেরকে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো দেখলেন উনি কত সুন্দর তেলাওয়াত করতে পারতেছে। আপনার যে মাদ্রাসার খরচ প্রতি মাসে কিন্তু পনেরোশো বা দুই হাজার টাকা হাফিজিয়া মাদ্রাসাতে পড়লে দেয়া লাগে, এই যে খরচটা কিভাবে বহন হয়?
আমার দাদি দিতে পারে, দিতে পারে না, অনেক মাসের বেতন বাকি আছে।
তো তো আপনাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব, গত দিনেও এই ফ্যামিলির আমি একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো বা এটা পজিটিভলি নেননি, আপনারা শেয়ার করেননি ভিডিওটা।
শেয়ার করেনি।
তো আমি আপনাদের কাছে কোনো কিছু চাইবো না, আমি শুধু বলবো যে এই ফ্যামিলিটির দিকে একটু একটু সহানুভূতি দেখান। আপনারা এক পার্সেন্ট সহানুভূতি দেখালেই ফ্যামিলিটি আজকে মানে যেভাবে আছে এখান থেকে অনেক উপরে উঠতে পারবে। ওনারা দুই বেলা খাইতে পারবে, তিন বেলা খাইতে পারবে, উনি হচ্ছে মাদ্রাসাতে পড়তে পারবে, ওনার স্বপ্ন হচ্ছে পড়াশোনা করার, উনি এটা করতে পারবে। অনেক বলেছি, এখন আপনাদের উপরে ডিপেন্ড করতেছে সব কিছু। আপনারা যদি একটু ভিডিওটা শেয়ার করে দেন, ওনাদের ফ্যামিলিটা বেঁচে যাবে, ওনারা একটু দুই বেলা সুন্দর মতো খাইতে পারবে, এতটুকুই। ভালো মন্দ খাওয়া লাগবে এরকম কোনো কিছু না, ওনারা দুই বেলা যে ভাত খাবে এটাও ওনাদের মানে কপালে জুটে না। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদের জন্য চেষ্টা করব। আর ব্যাগটা নিয়ে আসেন, আমি যদি ওনাদেরকে হালকা বাজার করার টাকাটা দিয়ে যাই। এখানে হচ্ছে এক হাজার টাকা আছে, হ্যাঁ, এটা দিয়ে অন্তত <clears throat> একদিন দুই দিন বাজার করে খান, তারপরে দেখি আপনাদের জন্য কি করতে পারি। আমি ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যতটুকু পারেন ওনাদেরকে হেল্প করবেন। অন্তত আপনারা একদিন বাজার করে খান, ঠিক আছে?
হ্যাঁ বাবা, তাহলে দেখে শুনে আমার বড় সালটার জন্য একটু সাহায্য করেন বাবা, দয়া করে বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা।
ঠিক আছে, চলেন ভাই। হ্যাঁ আসেন ইসাবিল ভাই, আসেন।